বলতো এই যে আমি কি লাভ হচ্ছে ধারের খাতায় অঙ্ক বাড়তেছে সে টাকা আমি কোন জমে পাবো তার কোন গ্যারান্টি নেই ওনো রেডি টু কি রেบุদন মূল কি বুঝি প্রজাপতি বিশুদ খিজিয়েছে না না ন্যাপলাকে ওয়াট কি বললি বুদন ভুলটি ন্যাপলাকে চেয়েছে আমার কথা কিছু বলেনি কি বলছিস কি এই বাবা এটা আমি কখন বললাম আমি বললাম যে ন্যাপলাটাকে এখন কোথায় পাওয়া যাবে বলো তো কেন রে

তার জন্যই তো বাবা ন্যাপলাদাকে ডেকে পাঠিয়েছে কেন রে বুধন ন্যাপলাদাকে দিদির বডিগার্ড করবে বলে দিদিকে যদি কেউ ডিস্টার্ব করতে আসে এক ঘুষিতে যেন নাক ফাটিয়ে দিতে পারে কালি পারে তো গুলটে বাউ আপনার নাকটাইয়া থাকবে বলি মনে হয়নি সিরিয়াস কথার মাঝে আর সিরিয়াস কথা বলে বন্ধ কর আমার তোর করি কে কেউ ডিস্টার্ব করছে রে আমাকে বল দেখ তারপর আমি কি করি ওই যে দিদি কোচিন থেকে ফিরবার সময় রোজ নাকি কোচিনের দারোয়ান পিন্টু দিদির পিছন পিছন আসে তাই তো বাবা আজকে আমাকে পাঠালো দিদিকে গার্ড দিয়ে নিয়ে আসার জন্য ন্যাপলাদাকে মাসে তারিখ থেকে রাখবে বলেছে পিন্টু পিন্টু আমার বুলটিকে ডিস্টার্ব চল বুদন চল তুমি যাবে তুমি গিয়ে কি করবে এক খুশিতে পিন্টুর ফেস কাটিং বদলে দেব আমি চল হরিবা বাপ হরি বাপ বুলটি মামা চলো বাচ্চাদা চলো দেখি কি করে চল রে ভিন্ডি এই নখ জীবনে বদলাবে নে যে সে কেউ ঠেঙ্গুনি খেতি সটে গায় তো নি ফুটো জোর উনি হবেন বডিগার্ড প্যান্টে বেঁধে গিট্টু সত্যি গেছে টাট্টু হরি বল বুলটিকে এত দূরের কচি রে ভর্তি করিয়েছে তোর বাবা ছানুদা কেন রে কি করবে বলো আমাদের গলতপুরে কোনো ভালো কোচিং আছে নাকি বেশিরভাগই তো লোক তোমার মতো হেজি ঠিকই বলি জিস আমি এমনিতে আনটুকেটেড লোকে বুঝতে চায় না বুলটি বুঝেছে বল হ্যাঁ হ্যাঁ আমি বুঝে গেছি গুলটে মামা কিন্তু আবার ঝামেলায় পড়তে চলেছে ভেন্ডি হ্যাঁ রে এটাকেই বলে ঝাড়ের বাঁশ ঘাড়ে নেওয়া গুলটে মামা বেপারে ঢুকে গেছি কিন্তু আর কত দূরে রে কচিনটা বুদন এই তো আরেকটু চলো সামনে আরে ওই তো দিদি আসছে সে কিন্তু এত বড় সাহস সাহসির পিছন থেকে সাইড এসে গেছে পাশাপাশি হাঁটছে মাথা গরম হয়ে গেল

প্রতিদিন সামনের ওই পাঠটা পর্যন্ত আমাকে গাড় দিয়ে নিয়ে আসেন বাকি পথ পিন্টু ইয়ে মানে আমাকে ডিস্টার্ব করে ও মানে উনি তাহলে পিন্টু নন পাছরে সরি ফলাশ হয়ে গেছে ওনার নামে আমি থানায় ডায়রি করবো চল্লা যে কথাগুলো বলেছি মনে থাকে যেন বলতে বলতে আপনার কোনো কথাই মনে রাখবে না শুধু আমার কথাই মনে রাখবে চল তো ওদের তুই এনেছিস কেন বুলটি কিন্তু হেপি রাত করেছে

হেমি মান ডে সব কিছুতেই দেওয়া যায় আচ্ছা হ্যাপি বার্থডেতেও দেওয়া যায় হ্যাঁ এটাই ভালো বুদ্ধি তুমি বরং একটা গিটিংস কাটে ভেরি সরি ইতি গুলতেলকে লিখে বল্টি প্রেজেন্ট করে দাও খুশ হয়ে যাবে বলটি দি হ্যাঁ সঙ্গে একটা ফুল দিও আচ্ছা এই গিটিংয়ের কত দাম হবে রে কুড়ি পঁচিশ টাকা হবে এত ব্যাগ দে না বুঝেছিস একটু কমের মধ্যে ইয়ে মানে দুই তিন টাকার মধ্যে হবে না অনেক দাম বেড়ে গেছে তার থেকে বরং মোটা সাদা কাগজে তুমি নিজের হাতে লিখে দাও রাইট বুদ্ধ বুদ্ধি ভালো করে লাল রঙ খে বুলকি কে দিলেই দেখবি বুলতি রাগ একেবারে জوله গল হয়ে যাবে ইবনে না মানে গোলে জল হয়ে যাবে কি জানি বুলটি এখন কি করছে হয়তো আমার একটু সাহস দেখে একটু করছে নামা এবার কিছু একটা করতেই হবে ওই গুলকে লোকটার অনেক সাহস বেড়েছে ঠিকই তো তোর বাবাকে বলছি আমি বাবা ঠিক বুদ্ধি বার করে গুলতে মামাকে টাইট দেবে তাহলেই বাংলা স্যার খুশি হয়ে যাবে ঠিকই বলেছিস ওর খুশি ঝড়া আমি বার করছি মা তুমি আজকেই বাবাকে বলবে কিন্তু অবশ্যই বলবো তুই একদম চিন্তা করিস না বুলটি তুই কি আবার আজকে বিকেলেও কোচিনে যাবি যাবো তো স্যারের নামটা কেমন আছে দেখতে বুদানকে সঙ্গে নিয়ে যাস ওই পিন্টুটা আবার কিছু না করে বসে ও আমার চিন্তার আর শেষ নেই দেখ তোরা কেমন গিটিং বানিয়েছি কোথায় দেখাও এই দেখ এটা তো ক্যালেন্ডার এটা এখন আর ক্যালেন্ডার নেই রে ভালো করে দেখ এটা দেবে কেমন লিখিছি বল বাদরের ছবি বলে কি চুকর মেয়েরা একটু বাদর ভালোবাসে ওই দেখো বুলটি দিয়ে আসছে পাচুরে রেডি হ

পাঁচু রে গুলতে মামা এবারে মনে হয় বড় সরো কেস খাবে আরে আমারও তো তাই মনে হচ্ছে ওই দেখু বলছিস শাড়ি ধরে নিয়েছি কেসটা হলো চেষ্টাটা কিছুই বুঝতে পারছি না রে বুলটি দি এত ভালো করে কথা বলছে গুলটে বাবার সঙ্গে পার্কে নিয়ে এলো সাহস আছে দেখে হয়তো বুলটি দি গলে গেছে হঠাৎ এমন ঘুষি ঝাড়বে আরে না রে বেন্ডি কেসটা কেমন গন্ডগোল ঠেকছে চলো না আমরা আর কাছে যাই কি নিয়ে আলোচনা হচ্ছে শুনি এই চল তো চল তো গুলটে তো আমি একেবারে চমকে গেছি আমি ভাবছি একে একে দেখছি আমি এ আমি কাকে দেখছি এনে কি সেই

তোমার জন্য আমি সব কিছু হতে পারবো জয় গুলু ডাকাতের জয় বলো বলছি কার বাড়িতে ডাকাতি করতে হবে বলো হালুয়া শেঠের বাড়িতে হালুয়া শেঠ হালুয়া শেঠ সেটা আবার কে বলছি আমার বাবার বন্ধু বাবা হালুয়া শেঠকে আগে থেকেই বলে দেবে ফোন করে যে ওনার বাড়িতে আজ রাতে ডাকাত পড়বে ওই যে আগেকার দিনে ডাকাতরা যেমন চিঠি দিয়ে যেত না ডাকাতি করতে আপনি যেমন ফোন করে মানে বলছিলাম কি আগে থেকে জেনে গেলে তো ধরে ফেলবে এখানেই তো আপনার কেরামতি বুদা ওনাকে হালুয়া শীতের বাড়ির ঠিকানাটা জানিয়ে দিস একদম আসি তাহলে বলতে বাবু দেখি আপনার কেমন সাহস চল রে বুদন হ্যালো হ্যালো হ্যাঁ হালুয়া হালুয়া ওটা আর সব কেসে বাদিও না কুলটে মামা বাদলটে মামা কি বলছিস চিক্কার শুনিনা হালুয়া শেট সানুদার বন্ধু হে হে কোনো চিন্তা নেই আচ্ছা যদি একবার ওই হালুয়াকে ভড়কি দেখাতে পারি দেখবি বুলকি আমাকে সারা জীবনের মতো বডিগার্ড রাখবে রে হয়ে পাচু গাড়ি এবার সোজা আড্ডায় পরবে রে মামা কখন যে আসবে বাবুর ডাকাইত। बढ़िया चीज आछे इतना लप जंप मत कीजिए डकाई जी साथ हो जाए डकाई जी बोल छे मने भय पछे ना तो ए बैठिए बैठिए पहले कुछ खाना पीना कीजिए छानू बाबू फोन करिए सेलेन। अरे बोसें बोसन पुलाव आसे मंसो आसे बहुत मिठाई भी आसे खा पी के आराम से डकाती कोई को प्रॉब्लम होवे ना बहुत टाइम पावे ने अपनी डकई के मंगसो पुलाव खाव छै मतलब टकी ही अच्छे है अपना और बुलंद तो है आगे मतलब उतलब कुछ नहीं छानू बाबू जोखन अपना के पठाई सेन तो अपनी हमर मेहमाना सेन। की मेहमान मेहमान थी, गेस्ट गेस्ट छानु बाबू के हमी बोलिया अनेक दिन धोरे कुनो भालो डक चीना सुना थाकले पाठी दिन यो तो टका पैसा सांगोरे यारे राखते पाची ना डकाई ते से कुछ उलिए जाबे एक तो टका होएगा छे अपना डकात के टका दे बिन क्या नो हमी बेउसाई आची डकाई कोरे टका लिए गेले पेपरे हमर नाम बेरुबे हलवा से ठेर डकाईती डकाई আমার নাম সবাই জানতে পারবে আমি দশ ট্রাক বলে দিব হা খুব ভালো হালুয়া মানে ভালো তো আপনি তাহলে তো আর কোনো চিন্তাই নেই ভালো করে আগে খেলি তাহলে হ্যাঁ হ্যাঁ হা খাইয়ে খাই